বেড়া মানুষ এক বেডির মন বসতে গিয়ে বিড়ি টানে সারাদিন, আবার স্বপ্ন দেখে বিয়া করবো চারটা।
কিছু কিছু মেয়ে আছে যাদের খাওয়া দাওয়ার পরে কোনো কাজ থাকে না, কাজ শুধু একটাই, কিভাবে ছেলেদেরকে খোঁচা মেরে কথা বলতে পারবে। তার মাঝে উনিও একজন।
বেড়া মানুষ নিজের লুঙ্গি ঠিক করে পড়তে পারে না, আর গার্লফ্রেন্ডকে পাম দেয়। বিয়ের পরে তোমাকে আমি শাড়ি পরিয়ে দিব। বেড়া মানুষ।
দিন দিন মেয়েরা এতটাই স্মার্ট হয়ে গেছে, কথায় কথায় শুধু ছেলেদেরকে অপমান করে। আর তাদের তো খাওয়া দাওয়ার পরে কাজ একটাই, ছেলেদেরকে অপমান করা, আর তারা শুধু তাই এটাই করে। যাই হোক, চলেন দেখি তারপরে কি আছে।
কে বলে দ্বিতীয় বউ নিয়ে সুখী হওয়া যায় না?
আমি বলি, এক বউ ঘরে থাকতে আরেকটা বিয়ে করলে সেই পুরুষ কখনোই সুখী হতে পারে না। কিন্তু ভাই, আপনাকে দেখে মনে হইতেছে আপনি দ্বিতীয় বউ নিয়ে অনেক সুখী আছেন।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, কারণ আমি সঠিক মানুষটাই পেয়েছি।
হ্যাঁ রাসেল ভাই, বলেন কি, তার মানে আপনি জানার তারপরে বিয়ে করার আগেও একটা বিয়ে করছিলেন? বিশ্বাস করেন ভাই, এই কথাটা কিন্তু আমরা জানতাম না, আর বিশেষ করে আমি তো জানতামই না।
জামাই মানেই প্যারা,
সত্যি কি জামাই মানে প্যারা?
কিন্তু এই শীতের জন্য সেরা।
এই জন্যই মুরব্বীরা বলে যে আকাশের রং আর মেয়ে মানুষের রং এই দুইটা একই জিনিস। যাই হোক, এরপরে ছেলেদেরকে বাস দেওয়ার জন্য কোন ব্যক্তি আছে চল না কেউ একটু দেখে ফেলি।
কি গো, স্বামীর সংসার ভালো লাগতেছে না? স্বামীর ব্যবহারও ভালো লাগতেছে না? তাইলে স্বামীর একবার ডিভোর্স দিয়ে বাপের বাড়ি যান। বাপের বাড়ি গেলে বুঝবেন বাপের বাড়ি ভাত তখন অনেক দামি হয়ে যাইব, কাছের মানুষগুলাও না অচেনা হয়ে যাইব। এইটাই বাস্তব।
এই ভিডিওর প্রত্যেকটা কথার সাথে বাস্তবের সাথে অনেকটাই মিল রয়ে গেছে। যারা যারা ভাবেন যে স্বামীর বাড়িতে গিয়া বাপের বাড়িতে গিয়া খাওয়া দাওয়া করে আরামসে দুই চার বাড়ি ঘুরে ঘুরে বেড়াইবেন আর সুখে থাকবেন, তাদের উদ্দেশ্য বলতেছি, একবার স্বামী সংসার ছাইরা দিয়া বাপের বাড়ি যাইয়া দেখেন যে বাপের বাড়ির ভাত মেয়েদের বিয়ে হওয়ার পরে বাপের বাড়িতে জামাই ছাড়া গেলে যে কতটা মজা লাগে খাইতে।
কাল রাতে স্বপ্ন দেখি আমার জামাই আইছে।
হ্যাঁ হ্যাঁ ভাবি, বলেন কি, তারপর কি হয়েছে?
ও মা, চোখ খুইলা দেখি জামাই নাই। তাই ঠিক করছি আজকে আর চোখ বন্ধ করে না, চাইয়া চাইয়া ঘুমামু। দেখমু ওই বদমাশ বেডা আইসা আবার কেমনে যায়।
এই ভিডিওটা দেখে আমার একটা গানের কথা মনে পড়ে গেল, চল নাকি আপনাদেরকে গানটাই শোনাই। সবার মতো আমারও তো ছিল একটা বউ, কুত্তার মতো দিনে রাইতে করে যে কেউ কেউ, ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, এই শয়তান বউয়ের হাত থেকে আমারে কেউ বাঁচাইয়া নেও না। এই গানটা কেন বললাম জানেন? কারণ আমার একটা কালনাগিনীর মতো বউ আছে যে কিনা সারাদিন কুত্তার মতো বকবক করে, আর এই বকবক আর কারোর সাথে না, শুধু আমার সাথেই করে। কেন যে করে এটাই বুঝি না।
কেন বোঝো না?
যারে দেখি আরে ভালো লাগে, যে ছেলেটা দেখি ছেলেটারই ভালো লাগে, মনে হয় মুখে রুচি বাড়ছে।
আরে আরো আপু রুচির কথা বাদ দেন, পিছিয়ে দেন সোহেল ভাই ঝাড়ু নিয়ে আইতেছে আপনার পিড়ানোর জন্য। এত রুচি বাড়ছে আপনার, তাই সোহেল ভাই আজকে ঝাড়ু দেওয়া বাইরে আপনার মুখে রুচি যাচ্ছে সব বাসা থেকে দৌড়াই দিব। ভাই বেডি মানুষ জ্বরে মুখে আবল তাবল কই লাইছে, তাই দুই চারটা বাড়ি মারেন, বেশি বাড়ি বুড়ি দিয়েন না। বেশি বাড়ি দেন না এই জন্য বলছি, কারণ আপনি যদি আরো আপুরে দুইটা দেন তাহলে আরো আপু আপনারা চারটা দিবে, তার মানে দুইটা দিলে চারটা খাইবেন। তাই বলছি বেশি বাড়ি দিয়েন না, দুইটাই দেন। তো hello guys, this is Rakib, welcome to my channel. তো ভাইয়া লারা চারা ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।